On wallet. Click recharge. Click to enter recharge. Enter the recharge amount. Click to recharge now.
Sheet রিচার্জে click করার পর আমার এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমি আমার বিকাশের নাম দিব, নাম্বার দিব 760627768667, ঠিক আছে। পেমেন্ট চ্যানেলটা বিকাশ, আমি পেমেন্টে যাব, ঠিক আছে। পেমেন্টে যাওয়ার পর আমার কী করতে হবে দেখেন, আমার জাস্ট এই নাম্বারটা কপি করতে হবে। এই নাম্বারটা কপি করার পর আমি আমার বিকাশে চলে যাব। জাস্ট বিকাশে চলে যাওয়ার পর আমি এটা 100 টাকা এই জায়গায় এই নাম্বারটাতে সেন্ড মানি করে দিব। 100 জায়গায় জাস্ট সেন্ড মানি করার পর আমি এই জায়গায় জাস্ট আমার ট্রানজেকশন আইডিটা কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি জাস্ট এই জায়গায় যাব। এই জায়গায় গিয়ে আমি জাস্ট আমার এইখানে 10 ট্রানজেকশন আইডিটা দিব, নিশ্চিতকরণ, হ্যাঁ, এটা জাস্ট নিশ্চিতকরণে ক্লিক করতে হবে। হ্যাঁ, অলরেডি পেমেন্টটা জমা হয়ে গেছে আমার। এটা পেমেন্ট তথ্য আমার সবগুলো ওয়েট করতেছি আমি, দাঁড়ান, জাস্ট অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন, আসতেছে, একটু ওয়েট করি আমি, হ্যাঁ।